আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি একেবারে সীমান্তবর্তী গরুর হাট পাঁচবিবি গরুর হাট থেকে। দর্শক, এই হাট সপ্তাহে একদিন লাগে, রোজ মঙ্গলবার। তো আজকে আমরা আবারও চলে আসলাম একেবারে ছোট ছোট বকনা গরুর কালেকশন দেখানোর জন্য। তবে আগেই বলে রাখি, আগে যেরকম ছোট দেখাইতাম যেগুলো দুধের বাচ্চা, ওগুলো কিন্তু দুধের বাচ্চা না, এগুলো কোয়ালিটি ফুল, যেগুলো সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন। আর যেগুলো দুধের বাচ্চা দেখেন 10,000 12,000 টাকা, এগুলো 100%-এর মধ্যে আপনার 95% এগুলো গরু আপনার কেটে যাবে, মানে নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই যারা একটু কিনবেন এরকম বড় সাইজের কোয়ালিটি ফুল গরুগুলো কেনার চেষ্টা করবেন। চলুন আমরা কথা না বাড়িয়ে সরাসরি একটু জাহাঙ্গীর ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো অনেক গরু ভাই, কাস্টমার নাই নাকি?
হ্যাঁ ভাই, কাস্টমার এখনো তো বলা যাচ্ছে না ভাই, কেবল।
গরু ভর্তি একেবারে কেবলই আসলেন, মোটামুটি আমদানি তো হিউজ পরিমাণে।
হ্যাঁ, গরু ভর্তি কেবল আসলাম। হ্যাঁ আছে,
দাম দরে কি কাস্টমার সুযোগ পাবে? কিছু পাবে ইনশাল্লাহ।
পাবে, সমস্যা নাই। হ্যাঁ ইনশাল্লাহ পাবে,
তাহলে মোটামুটি একটা করে দেখি নাকি সিরিয়াল ধরে।
দেখেন সমস্যা নাই,
ওকে, সব তো সাইজের বাচ্চা ভাই, এগুলো সারা বাংলাদেশ তো নিতে পারবে, সারা বাংলাদেশের যে কোনো পরিবেশে লালন পালন করে বড় করতে পারবে।
সব সাইজের বাচ্চা
ওকে, এটা বকনা বাচ্চা। বয়স কেমন আছে জাহাঙ্গীর ভাই?
ভাই।
বয়স কেমন?
বয়স 4 মাস 4.5 মাস হবে।
4 থেকে 4.5 মাস।
হ্যাঁ
একবারে ছোট করে বেচা বিক্রি বলে দেবেন।
ভাই, চাইলে 30 32 চাওয়া যাবে, চাইলে লাভ নাই, একবারে 25 হলে দিয়ে দেবো।
ওকে, 25,000 দিবেন। কাস্টমার কত বলছে ভাই?
ওই 24.5 পর্যন্ত বল,
24.5 পর্যন্ত বলে। দর্শক 25,000-এ বেচা বিক্রি, চমৎকার বাচ্চা। পরেরটা ভাই
এটা একই দামে।
একই দাম, জোড়া 50, 1,000 কমা দিয়ে জানা, জোড়া নিলে দেওয়া যাবে না।
কম দেওয়া যায় না ভাই, চাইলে তো বললামই তো, মনে করেন যে 26 27 করে বিক্রি।
তবে একবারে সীমিত রেট নাকি, যা আছে বাটার রেট, একবারে দাম দর করার তেমন সুযোগ নাই।
হ্যাঁ
জাস্ট দর্শক যারা দেখতেছেন তারা একটা আইডিয়া নিতে পারবে যে কেমন সাইজের গরুগুলো কেমন দামে কিনতে পারবে। এটা কি শাহিওয়াল বাচ্চা ভাই? কিছু কোরসের বাচ্চা, অনেকে ফ্রিজিয়ান কোরসের বাচ্চা খোঁজে, এরকম বাচ্চা বেশি পরিমাণে কি দেওয়া সম্ভব?
না ভাই, এটা খরচ খরচ
5টা 7টা একবারে?
দেওয়া যাবে, যদি আমার কাছে থাকে দিয়ে দিতে পারবো, দিতে পারবো।
না, আপনাকে যদি বলে রাখে আপনি ম্যানেজ করে দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো।
কেমন বয়স আছে এটা?
এটা বয়স মনে করেন যে 3 মাস 3.5 মাস হবে।
3 থেকে 3.5 মাস। একবারে বেচা বিক্রি বলেন।
একবারে বেচা বিক্রি 21,000 হলে দিয়ে দেবো, দিতে পারবো, সমস্যা নাই।
যদি 10টা 12টা নিতে চায় সেক্ষেত্রে এই দামে দেওয়া যাবে।
হ্যাঁ দিতে পারবো
দর্শক 21,000। কাস্টমার কেমন দাম দর করছে জাহাঙ্গীর ভাই?
ভাই। কাস্টমার 20,500 পর্যন্ত বলে,
20,500 বা 20-এর নিচে অনেকেই বলে, তো 21,000 হলে দেওয়া যাবে। দর্শক কোরসের বাচ্চা অনেকেই খোঁজে।
এই যেটা 20 হলে দেওয়া যাবে।
ও ভাই, এটা কি খাবার খাবে?
হ্যাঁ ভাই, সব খাবে।
দুধ ছাড়ছে তো এগুলা?
হ্যাঁ অবশ্যই, এই দেখেন খাওয়া,
কারণ আগে কিন্তু অনেক দুধের বাচ্চা দেখাতাম, অনেকে কমপ্লেন করে ভাই এগুলো কিনে নিয়ে যাওয়ার পর মারা যাচ্ছে, যেগুলো ছোটোগুলো।
এই দেখেন খাওয়া, হ্যাঁ দেখেন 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 খাওয়া দেখেন দেখেন।
এই যে এগুলা সমস্যা নাই, এগুলা বড় সাইজের।
না এগুলা কোনো সমস্যা নাই। হ্যাঁ ওটাও করছে ভাই।
ওকে, পরবর্তী এটাও কি কোর্সের বাচ্চা ভাই? ওকে, পরে আরও কোর্সের আছে। আজকে বেশ কোর্সের তো ভালো কালেকশন। এটা বয়স কেমন জাহাঙ্গীর ভাই?
ভাই এটা বয়স মনে করেন 3 মাসের মতো হবে।
3 মাসের মতো বয়স আছে। দাম দর বলেন ভাই। এটা
ভাই দাম তোর 20,000 হলে দিয়ে দেবো।
20,000 দেবেন।
হ্যাঁ হ্যাঁ দামে কম আছে।
এটা একটু ছোটো সাইজ, দামে কম আছে। ওকে দর্শক, এই যে এটা হলো ছোটো সাইজ কোর্সের বাচ্চা, 20,000 হলেই মোটামুটি পাওয়া যাচ্ছে, চমৎকার সাইজের বাচ্চা। এটাও কোর্সের বাচ্চা ভাই,
হ্যাঁ ভাই, এটা খুচের একটু পার্সেন্ট আছে,
এটা পার্সেন্ট আছে। ওকে, সাইজে বড়।
সাইজে বড় ভাই।
কেমন বয়স হতে পারে?
এটা বয়স 3.5 মাস 4 মাস।
3.5 থেকে 4 মাস। একবারে কত কাস্টমার বলছে কেনার জন্য?
ভাই কাস্টমার 22-25 পর্যন্ত বলে, 23 হলে দিয়ে দেবো।
কত নেবেন ভাই? 1000 বাড়তে যাচ্ছেন, 22.5 হয় না ভাই?
হ্যাঁ, সাড়ে বাইশে দিলে লাভ হবে না ভাই, দেওয়া হবে।
মোটামুটি 23 হলে দেওয়া যাবে। দর্শক এই যে সাইজ বাচ্চাটা, তাহলে মোটামুটি আমরা তিনটা কোর্সের বাচ্চা দেখলাম।
হ্যাঁ,
এবং ওই প্রথমে যেটা দেখছিলাম ওটা কি ভাই, কোরস না শাহিওয়াল?
সাইবল ভাই।
আর সামনে যেগুলো আছে সব তো দেশি এবং শাহিওয়ালের মিক্স নাকি?
হ্যাঁ, সাইবল আছে, দেশি আছে, এটা দেশি।
এটা দেশি, একেবারে পিওর দেশি মাল।
হ্যাঁ, এটা দেশি।
দর্শক এটা দেখতে পাচ্ছেন যে দেশি, যেটা যে কালেকশন আছে সেটাই বলবো, অবশ্যই বাড়াই চাড়াই কিছু বলবো না।
হ্যাঁ,
বয়সের একটা আইডিয়া দিবেন জাহাঙ্গীর ভাই।
বয়স আইডিয়া মনে করেন যে 3 মাস 3.5 মাস হবে না, 3.5 মাস।
3 থেকে 3.5 মাস। একবার বেচা বিক্রি বলেন তো ভাই।
বেচা বিক্রি 23,000 হলে দিয়ে দেবো।
23,000 হলে দেওয়া যাচ্ছে।
হ্যাঁ, দেওয়া যাবে।
দর্শক 23,000 হলে বেচা বিক্রি করা যাচ্ছে।
হ্যাঁ, এটা সাইবল ভাই।
ও ভাই এটা কি ভাই? এটা এটা যাতে মানে শাহিওয়াল। দর্শক বাচ্চাটা দেখেন, কোয়ালিটি ফুল বাচ্চা। বয়স কেমন আছে জাহাঙ্গীর ভাই?
ভাই বয়স 4 মাসের মতো হবে।
খাওয়া দাওয়া সব পোকায়,
সব খায় নাকি?
হ্যাঁ
এই যে ঘাস খাচ্ছে দর্শক, দুধ ছাড়ছে এটা অলরেডি।
হ্যাঁ, সমস্যা নাই, একবারে 26 হলে দিয়ে দেবো।
একবারে বলে দেন, একটু কমানো যায় না?
কম দিলে লাভ হবে না, 25.5 দিয়ে দেবো,
25.5-এ দেওয়া যাবে।
কিছুদিন আগে 32 বেচা হয়েছে।
যদি এই সাইজের লট নিতে চাই তাহলে আর একটা আছে নাকি?
দিতে পারবো, সমস্যা নেই।
না সব কটা?
হ্যাঁ, আরো একটা এখানে একটা আছে, ওই দুটো আছে দেখেন,
ওকে এটাও দেখি একটু।
সাইওয়াল নিচে লাই ঝোলা দেখেন।
নিচে লাভই আছে দেখেন।
এই যে, তবে বডি স্ট্রাকচারটা একটু ভাঙ্গা আর কি, শুকনা, অনেকে এরকম শুকনা খোঁজে। কত ভাই এটা?
ভাই এটা 26.5 হলে দিয়ে দেবো।
পুরা করেন ভাই।
দিলাম দিলাম।
26। ওকে 26। তো বিগত কয়েকটা হাট দেখলাম অনেক চড়া দাম যাচ্ছিল, তো হঠাৎ করে আজকে একবারে ছোটো গরুর দাম কমে গেছে, কাস্টমারও কম।
হ্যাঁ ভাই, আজকে একটু কম। হ্যাঁ, কাস্টমারও কম
আচ্ছা আপনার আরও কয়টা গরু আছে ভাই?
ভাই। আর আছে ওই পাশে একটা, ওই পাশে একটা আছে।
আচ্ছা আমরা একটু বাকিগুলো দেখে আসি। তো জাহাঙ্গীর ভাই এটাও একটা নাকি?
হ্যাঁ ভাই, এটা হ্যাঁ সাইওয়াল ভাই, এটা বয়স 5 মাসের মতো হবে।
এটা শাহিওয়াল বাচ্চা। কেমন বয়স ভাই? অনেক বড় সাইজ,
হ্যাঁ, বড় সাইজ ভাই। এটা চাইলে 36 হবে, একবার 30 হলে দিয়ে দেবো।
একবারে 30 হলে দেওয়া যাবে।
30 হলে দেওয়া যাবে,
যা দাম দেখতেছে এই দামে 100% পাবে, যত পিস নেই নেওয়া যাবে।
100% পাওয়া যাবে, সমস্যা নাই, যত পিস দিতে পারবো। হ্যাঁ
ওকে দর্শক এই যে কোয়ালিটি ফুল বাচ্চা, তবে দাম দর কিন্তু একেবারেই কমছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে একটু স্বাস্থ্য কাপড় দিকে অনেকে খোঁজে, তাদের জন্য এটা দেশি।
দেশি। হ্যাঁ, বয়স 4 মাসের মতো হবে না।
বয়স কেমন ভাইয়া? 4 মাসের মতো বয়স। খাওয়ার জন্য দেখেন দর্শক একবারে উতলা।
খাওয়ার হ্যাঁ 24 হলে দিয়ে দেবো একবারে।
কত নেবেন ভাই? একবারে পুরোপুরি 24। এই সাইজের 5-10টা যা লাগে দেওয়া যাবে।
দেওয়া যাবে, সমস্যা নেই।
তাহলে আজকে আপনার মোট কালেকশন ছিল এই কয়টা?
হ্যাঁ, 10 পিস।
10 পিস সব মিলায় আর কি।
হ্যাঁ
তো জাহাঙ্গীর ভাই দর্শকের উদ্দেশ্যে একটু আপনার বাসার ঠিকানাটা বলে দেন।
ভাই, আমার বাসা হলো মালিদহ, পাঁচবিবি থানা, জয়পুরহাট জেলা।
হ্যাঁ, পাঁচবিবি থানা, জয়পুরহাট জেলা। আপনার ফোন নাম্বারটা বলেন।
হ্যাঁ, ফোন নম্বর 01830 922 505।
01830922505। এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
পাওয়া যাবে,
তবে দর্শককে বলে রাখি, এটা কিন্তু শুধু কন্ট্যাক্ট নাম্বার, যোগাযোগ করলে ইমো নাম্বার দিয়ে দিবেন, যাদের লাগবে সরাসরি আসতে পারবেন।
দিতে হবে। হ্যাঁ, আসতে পারে।
দর্শক আর চলুন আমরা বাকি গরুগুলো একটু দেখতে থাকি। দর্শক পাশে কিন্তু আরও দুইটা বাচ্চা দেখতেছি, দুটাই কিন্তু কোয়ালিটিফুল। মামা এটা শাহিওয়াল না দেশি?
এটা আপনার সাইবাল।
কিছুটা পার্সেন্ট আছে নাকি দেশির সঙ্গে?
নিচে দেখেন তাহলে
নিচে দেখলে কিছুটা বোঝা যাবে। বয়স কেমন আছে এটা?
এগুলা 6 মাস 7 মাস হবে।
5 থেকে 7 মাস এরকমই। কেমন দাম দর নেবেন?
দাম একটু বাজার কম আছে, বাজার কম, হ্যাঁ বাজার কম আছে।
আজকে কম আছে? আমরা শুরুতে দেখছি অনেকটাই কমছে। একবারে বেচা বিক্রিটা বলেন কত হলে দেওয়া যায়?
হ্যাঁ বাজার কম। এটা আমার চাওয়া 32, 27 হলে দেওয়া যাবে।
27-এ?
হ্যাঁ 27।
অনেক কমছে তাহলে। যেই হুট করে 3-4 হাজার বাড়ছিল, আবার 3-4 হাজার ধপ করে কমে গেছে একেবারে।
হ্যাঁ এগুলো বড় মানের। হ্যাঁ আবার কমে গেছে, আবার কমে গেছে।
এটাই সুযোগ কাজে লাগানোর জন্য দর্শক। এই যে আবার কিন্তু দাম কমছে এই বাচ্চাগুলোর,
সাইবাল সাইজে বড়।
সব সাইজের বলো নাকি, সারা বাংলাদেশ এলে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ সাইজে বড়। হ্যাঁ সারা বাংলাদেশ যাবে।
ওই এই মালটার কি অবস্থা?
আরে অনেক বড়, অনেক বড়, অনেক বড়, 6 মাসের বেশি বেশি এগুলা বেশি।
এটা অনেক বড়, অনেকই বড়, প্রায় 6 মাস হয়ে যাবে এটা। দেশি গরু, যেহেতু দেশি গরু মোটামুটি বয়স আছে,
হ্যাঁ হ্যাঁ এগুলা খাওয়ার অসুবিধা নেই, খাওয়া দেখেন খালি, খাওয়া দাওয়া খালি যা দিবেন এগুলা সব জোরে মারে খাবে।
যা দিবেন সব খাবে। আরে বাপরে, এগুলা কাটার কোনো চিন্তা ভাবনা নাই, যেখানে নেই কোনো রিস্ক নাই, রিস্ক ফ্রি, বিদেশেও নিয়ে যাওয়া যাবে।
এগুলার কোনো রিস্ক নাই, এগুলা গরু বিদেশে নিয়ে যাওয়া যাবে, বিদেশে হ্যাঁ বিদেশে নিয়ে যাওয়া যাবে।
এগুলো হলো সাইজ দর্শক, যারা খামার করতে চান এই সাইজ গরু কিনবেন। দুধের বাচ্চাগুলো কিনলে একটু সমস্যায় পড়া লাগে।
মনে করে যে আমি বাংলাদেশের শেষ সীমানা নিয়ে যাব,
টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশ নিয়ে যেতে পারবে। এটা বললাম তো, এটা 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 কি অবস্থা?
দাম চাওয়া 36, না 32 দাম চাওয়া, দুটোটা একই দামই পড়বে, 27 করে পড়বে একবারে।
হ্যাঁ, বেচা বিক্রি বলেন। একবারে একেবারে মাটি কাটা দামে দিয়ে দিচ্ছে, একবারে সস্তা দামে দর্শক।
ঠিকানা মানে একবারে সস্তা, বাংলাদেশের ওই পারান্তে চলে যাবে, নিয়ে যাবে, সেখানেই যাবে।
এই যে সব প্রান্তে চলে যাবে। চমৎকার সাইজের দুইটা বাচ্চা দেখলাম আমরা পাঁচবিবির হাট থেকে। আর এ পাশে একটা দেখতেছি, ভাই এটা কি বাড়ির গরু? কত দাম? 30,000। আচ্ছা, দেশি বাচ্চা, দাম তো আছে 30,000। কাকা কমায় কত রাখা যায়?
25 পর্যন্ত করা যায়।
25 পর্যন্ত করা যাবে। কাস্টমার কত বলছে?
22, 22.5।
22.5 পর্যন্ত বলছে, 25 হলে দেওয়া যাবে। ওকে দর্শক, দেখাচ্ছিলাম পাঁচবিবি হাট থেকে চমৎকার সাইজের গরুগুলো। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।